2025 সালে কৌশিকী অমাবস্যা আগামী 22শে আগস্ট শুক্রবার পালিত হবে। এটি ভাদ্রপদ অমাবস্যা নামেও পরিচিত। তান্ত্রিক আচার অনুষ্ঠান এবং দেবী কালী পূজার জন্য বিশেষ করে তারাপীঠে অত্যন্ত শুভ দিন হিসেবে মানা হয়। পঞ্জিকা অনুসারে অমাবস্যা তিথি 22শে আগস্ট সকাল 11টা 55 মিনিটে শুরু হবে এবং পরদিন 23শে আগস্ট সকাল 11টা 37 মিনিটে সমাপ্ত হবে। তন্ত্রমতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ তিথি। দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। এদিন বিশেষ একটি সময়ে স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। তাই এই অমাবস্যাটি তান্ত্রিক ও সাধুদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনই সাধারণ মানুষদের কাছেও সমান অপরিহার্য। এদিন বেশ কিছু সহজ উপায় করলে মনের বাসনা পূর্ণ হয় এবং বাধা বিপত্তি দূর হয়। সবার প্রথম উপায়, কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলায় বাড়ি কিংবা ফ্ল্যাটের প্রধান প্রবেশপথের সামনে দরজার দুপাশে তিলের তেল ভরে দুটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আবির্ভাব ঘটবে। 2, কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্ত জবা ফুল ও সিঁদুর নিবেদন করবেন। তারপর ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করবেন। এতে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে বাধা বিপত্তি দূর হবে এবং মনের বাসনা পূর্ণ হবে। 3, কৌশিকী অমাবস্যার দিন একটি শুকনো নারকেল নেবেন, অর্থাৎ নারকেলের ভেতরে জল যেন না থাকে এমন নারকেল নিয়ে তার একদিক গোল করে কেটে ফুটো করে নেবেন। সেই ফুটো দিয়ে চিনি পুরো ভর্তি করে দেবেন। তারপর ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে বাড়ির থেকে একটু দূরে কোথাও মাটিতে পুঁতে দেবেন। লক্ষ্য রাখবেন যেন ওই নারকেলের ফুটো করা দিকটা ওপরের দিকে থাকে। আর এই পুরো কাজটি করার সময় কেউ যেন আপনাদের না দেখে, পুরো গোপন রাখবেন। এতে দুর্ভাগ্য ও কষ্ট থেকে মুক্তি পাবেন আপনারা।